আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি Bangabandhu Bangladesh China friendship exhibition centre. তো এখানেই শুরু হয়েছে 2024-এর আন্তর্জাতিক বানিজ্য মেলা। এটা মেইনলি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত বা পূর্বাচলে, ঢাকা থেকে অনেকটাই দূরে এবারের বানিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবারের বানিজ্য মেলা 28তম বানিজ্য মেলা। তো লোকজনের প্রচুর প্রেশার রয়েছে দেখা যাচ্ছে।
মেলায় আগত সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
তো আজকে প্রচুর লোকের ভিড় হয়েছে, প্রায় এক সপ্তাহ হলো মেলা শুরু হয়েছে। তো আমরা একটু মেলার ভিতরে চলে যাব এবং দেখব আসলে কোন কোন স্টল বসেছে এবং কি কি ধরনের পণ্য পাওয়া যাচ্ছে এবং কি কি ফ্রি বা কি কি অফার রয়েছে মেলা উপলক্ষে সেগুলো দেখব। মেলায় ঢোকার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে যে 50 টাকা দিয়ে একটা অ্যাডাল্টের জন্য টিকিট নিয়ে নিতে হবে। নিয়ে 50 টাকার বিনিময়ে আপনি মেলায় ভেতরে ঢুকতে পারবেন। তো আমরা 50 টাকার একটা টিকিট নিয়েছি। চলুন আমরা ঢুকে যাচ্ছি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। ঢোকার পরে হাতের বাম সাইডে এই পতাকাগুলো পড়বে এবং ডান সাইডে হচ্ছে কফি হাউসের কফি সেন্টার, আর হচ্ছে diamond world. Delhi aluminium factory লিমিটেডের যে অ্যালুমিনিয়ামের তৈরি যেসব প্রোডাক্টগুলো সেগুলোর শোরুম, এবং তার পিছনে রয়েছে গাজী ট্যাঙ্কের গাজী গ্রুপের শোরুম। 2022 সালের মেলায় যে সেভয় আইসক্রিমের যে ভাইরাল হয়েছিল তাদের স্টলটা এই দিকটায় আছে। আর হাতের বাম দিকে ওই দিকটায় পানির ফোয়ারা পেয়ে যাবেন এই দিকটায়। আর সেভয়ের পাশে রয়েছে মার্কস এবং রিবানা অর্গানিক এর একটা শোরুম রয়েছে। আর মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের কিছু গার্মেন্টস পণ্য রয়েছে এই দিকটায়, আর রিবানা। আর এই হচ্ছে মার্কসের শোরুম। মার্কস কিন্তু বানিজ্য মেলা উপলক্ষে অনেক অফার দিয়ে থাকে তাদের মার্কসটায়। এই হচ্ছে মার্কস, আর মার্কসের সেলন তো ওটাই, আর অ্যালয়, অ্যালুমিনিয়ামের অ্যালয়। আর এর পিছনটায় রয়েছে খুবই অ্যাট্রাকটিভ ভাবে ডেকোরেশন করা। ও মন ভালো থাক, মন ভালো থাকের আদালতে হচ্ছে পোলার।
ইগলুর যে আপুরা রয়েছে তাদের মানে ডেকোরেশন মানে ড্রেস আপটা ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা ভালো ছিল। ইগলুর সাথে মিল রেখে তারা কিন্তু করেছে এটা। এগুলো আইসক্রিম ফ্যাক্টরির আইসক্রিমগুলো তারা ইয়ে করতেছে। আর এখানটা আছে হচ্ছে নাবিস্কো, তাদের পাইনাপেল, এলাচ, এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি কিন্তু। আর এটা হচ্ছে লিজা এন্টারপ্রাইজের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে হচ্ছে রয়েছে, সবজি কাটার সব জিনিসপত্র। আর এইগুলোটাই হচ্ছে ডিফারেন্ট কুকারিস আইটেমই বেশি। আর মেলায় এসে যারা এটিএম বুথ ইউজ করতে চান তারা ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এই বুথ রয়েছে, তারা চাইলে বুথ ইউজ করতে পারেন। ইন্ডিয়ান সব শু সব একদম হচ্ছে 1600 টাকা। হ্যাঁ,
Fixed price, no bargaining.
No bargaining, fixed price. ইন্ডিয়ার কোথাকার এগুলো প্রোডাক্ট?
হরিয়ানা, পাঞ্জাব।
হরিয়ানা, পাঞ্জাব। আর এই দিকটা হচ্ছে ভেজিটেবল কাটার। তো আমরা ব্যাক সাইড দিয়ে একটু শুরু করলাম পশ্চিম প্রান্ত থেকে। এদিকটায় কার্পেট রয়েছে, আর হচ্ছে চকলেট। এদিকটা কিছু গার্মেন্টস আইটেম রয়েছে। আলয় ফার্নিচারের একটা শোরুম এদিকটায়, এদিকটাও গার্মেন্টস আইটেম এবং গোল্ড স্যান্ডস হোটেল অ্যান্ড রিসোর্টের একটা স্টল রয়েছে, হয়তো তারা এখানে বুকিং দিলে কিছু এক্সট্রা ডিসকাউন্ট দিবে। আর এদিকটা হচ্ছে ডেল্টা, নাদিয়া ব্রাদার্স, হাতিল, আক্তার, নাভানা, এগুলো ফার্নিচার। আর এটা হচ্ছে জয়িতা ফাউন্ডেশনের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, তাদের কিছু প্রোডাক্ট, হস্তশিল্প জাতীয় সব প্রোডাক্টগুলো রয়েছে। আর এসএমই ফাউন্ডেশন শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে, তাদেরও কেমন হস্তশিল্প জাতীয় কিছু প্রোডাক্ট রয়েছে। আর এদিকটা যমুনা গ্রুপের যমুনা ইলেকট্রনিক্সের যমুনা মোটর বাইক এদিকটা রয়েছে।
তাদের কিছু ইলেকট্রনিক্স, যে ফ্রিজ, ডিপ ফ্রিজ এবং টিভি মনিটর এগুলোটা রয়েছে। এদিকটা হচ্ছে এসি, 1.5 টন এসি 54,000 টাকা, ইনভার্টার 67,000 টাকা, 1.5 টন এসি। আর এদিকটা হচ্ছে কুকারিস। এদিকটা ওয়ালটনের একটা শোরুম রয়েছে ইলেকট্রনিক্স। আর এদিকটা হচ্ছে মিনিস্টার, এক বালতি 1000, এক বালতি 1000, অনেক। কি কি আইটেম আছে এর মধ্যে?
এটার মধ্যে হারপিক আছে, আপনার হ্যান্ড ওয়াশ আছে, তারপরে ফ্রিজ রিমুভার আছে, তারপরে ফ্লোর ক্লিনার আছে, আর মাল্টিপারপাস রিমুভার আছে, গ্লাস রিমুভার আছে, আর একটা হচ্ছে আপনার ডিশ ওয়াশিং ক্লিনার আছে।
তার মানে টোটাল 8টা না 7টা আইটেম?
7টা আইটেম 1000 টাকা।
7টা আইটেম, 7টা আইটেম 1000 টাকা। ওকে, আর এই যে হচ্ছে মিনিস্টার, মিনিস্টারের সব ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো এদিকটায়। তো আমরা এখন যাব হচ্ছে পূর্ব প্রান্তের যে স্টলগুলো, একটু ফার্নিচার যদি একটা দেখে নেই। এটা ছিল নাভানা ফার্নিচার, হচ্ছে রিগল, রিগল হচ্ছে আখতার ফার্নিচার, 79,000 টাকা। Nice double bed. আর এটা হচ্ছে হাতিল। ওভারঅল স্পেসই অল্প, কেউ চাইলেও কিন্তু বড় করে করতে পারবে না। আর যারা খাবার খেতে পছন্দ করেন ঘুরতে ঘুরতে, তারা কিন্তু এইখানটায় চলে আসবেন। বড় একটা হোটেল টাইপের করা হয়েছে, ডিফারেন্ট খাবার আইটেম রয়েছে, অনেকেই দেখা যাচ্ছে।
এটা হচ্ছে মেলার পিছন সাইডটা। এই দিকটায় মেইনলি খাবারের যে স্টলগুলো এবং কিছু কুকারিজ আইটেম, এবং এটা হচ্ছে তুরস্কের যে লাইটিং সিস্টেমগুলো। এটার দাম 10,000 টাকা।
আসেন একটা ঘুরে দেখি।
35,000 টাকা লাইটের দাম।
আরে আমরা
ঠিক আছে,
আর আমার এগুলো একবারে নিয়ে যান এখন ম্যাম, একটু কম রাখবো ম্যাম।
খালি 100, খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
ফাইনাল হয়ে গেছে, রুটি হয়ে গেছে। একদম পাতলা হাতে বলে বাবু রুটি বানাইতে পারবে, বানাবে একটা।
আমাদের চায় আছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জাফরান। 50 50 করে, মাত্র 50 টাকা। যারা চা খাবেন এদিকে চলে আসেন, বিখ্যাত রাজা চা, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জাফরান।
সব অন্য।